এই পাঁচটা ক্লাসে আমি যা কিছু পড়াবো, যারা যারা মনোযোগ দিয়ে করবা, এর বাইরে এসএসসি পরীক্ষায় একটা কিচ্ছু আসবে না। যদি মঙ্গল গ্রহ থেকেও প্রশ্ন হয়, তুমি এই পাঁচ ক্লাসের মধ্যে যা পড়াবো এখান থেকে কমন পাবা, এবং এই পাঁচ ক্লাসে যা কিছু পড়াবো সবকিছু আবার এইচএসসি তেও পড়তে হবে, অ্যাডমিশনেও পড়তে হবে। তো এই পাঁচটা ক্লাস মনোযোগ দিয়ে কে কে করবা বলো? আমার নাম হচ্ছে অভি দত্ত তুষার। আমি তোমাদের এইবার ক্লাস নাইনে এবং টেনে যারা একাডেমিক প্রোগ্রামে আসো তোমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্লাস নিব। আর তোমরা যখন এইচএসসি তে উঠবা, ইন্টারমিডিয়েট উঠবা, ইন্টারমিডিয়েটে কিন্তু জেনারেল ম্যাথ নাই, শুধু হায়ার ম্যাথ। তো তখন সেখানে দেখবা আমাদের ACS এর হায়ার ম্যাথ একাডেমিক সাইকেলে অনেক বেশি দেখা হবে আমার সাথে। তারপর ভার্সিটি ব্যাচে বা ইঞ্জিনিয়ারিং ব্যাচে, যেটাই তোমার টার্গেট, শুধুমাত্র মেডিকেল ব্যাচ ছাড়া বাকি সব জায়গায় দেখা হবে। আমি নিজে যেহেতু মেডিকেলের স্টুডেন্ট না, তো মেডিকেল ব্যাচ ছাড়া বাকি সব জায়গায়, যত জায়গায় এইচএসসি তে হায়ার ম্যাথ আছে সব জায়গায় আমাকে পাবা। আচ্ছা, তো তোমরা যারা ক্লাস টেনে আসো, তোমাদের সাথে অনেক আগেই আমার জার্নিটা শুরু হয়ে যাচ্ছে। সামনে অনেক লম্বা একটা জার্নি তোমাদের সাথে হবে, ক্লাস টেনে, ইলেভেনে, টুয়েলভে, অ্যাডমিশনে অনেক দেখা সাক্ষাৎ হবে। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করে দিই। তো এই অধ্যায়ে মোট পার্ট আছে দুইটা, একটা হচ্ছে টেন পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে টেন পয়েন্ট টু। আসলে এই অধ্যায়ের কোনো ভাগ নাই। তোমাদের বইয়ে কি করছে স্যাররা জোরে ধরে দুইটা ভাগ বানাইছে, তুমি চিন্তা করবা পুরাটা মিলে একটাই অধ্যায়, বুঝছো? এই যে দ্বিপদী বিস্তৃতি, এটার আসলে কোনো আলাদা করে ভাগ হয় না, মানে ten point one ten point two বলতে কিছু নাই। তুমি চিন্তা করো পুরোটা মিলে একটাই অধ্যায়, বুঝছো? জোরে ধরে তুমি যদি ভাগ করো এটা তো কেমন দেখা যায়। তোমাদের বই এই কাজটাই করছে, একটা অধ্যায়কে জোরে ধরে দুটো পার্ট করছে, দরকার নাই তো, আমরা একসাথেই পড়বো, ঠিক আছে? এবং এই দ্বিপদী বিস্তৃতি সেম অধ্যায়টা তোমাদের ক্লাস নাইন টেনে হায়ার ম্যাথে আছে, এইচএসসি তে মানে ইলেভেন টুয়েলভে হায়ার ম্যাথে আছে, একদম পুরো অধ্যায়টাই কিন্তু আছে। এসএসসি তে হায়ার ম্যাথে অধ্যায় দশ, আর এইচএসসি তে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার অধ্যায় পাঁচ। এবং এখান থেকে অ্যাডমিশনে তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটিতে, সব জায়গাতে আসবে হুবহু। তার মানে এই অধ্যায়ে আমরা ক্লাস নাইন টেনে যা কিছু শিখবো সব কিছু আবার এইচএসসি তে পড়তে হবে এবং অ্যাডমিশনে পড়তে হবে। তো আজকের ক্লাসে বা এই অধ্যায়ে আমরা যতগুলা টপিক শিখবো সবগুলা শুধু এসএসসি তে কাজে লাগবে না, এসএসসি তে কাজে লাগবে, এইচএসসি তে কাজে লাগবে এবং অ্যাডমিশনে কাজে লাগবে। তো এই অধ্যায়টার গুরুত্ব অন্যান্য অধ্যায়গুলোর তুলনায় কতটুকু বেশি কে কে বুঝতে পারছো? আমার কি আলাদা করে বোঝানোর দরকার আছে? না। তো এই অধ্যায়টার গুরুত্ব অপরিসীম। তোমরা বাংলায় লিখতে না যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, তো এই হায়ার ম্যাথের এই অধ্যায়ের গুরুত্ব অপরিসীম টু the পাওয়ার অপরিসীম। বুঝতে পারছো কতটুকু ইম্পর্টেন্ট? এখন এই অধ্যায়ে আমাদের ক্লাস লাগবে, চার ক্লাসই হয়ে যাবে, বাট আমরা সিকিউ ক্লাস সহ মোট পাঁচটা ক্লাস নিব। এই পাঁচটা ক্লাসে আমি যা কিছু পড়াবো, যারা যারা মনোযোগ দিয়ে করবা, এর বাইরে এসএসসি পরীক্ষায় একটা কিচ্ছু আসবে না। যদি মঙ্গল গ্রহ থেকেও প্রশ্ন হয়, তুমি এই প্লাস ক্লাসের মধ্যে যা পড়াবো এখান থেকে কমন পাবা, এবং এই পাঁচ ক্লাসে যা কিছু পড়াবো সবকিছু আবার এইচএসসি তেও পড়তে হবে, অ্যাডমিশনেও পড়তে হবে। তো এই পাঁচটা ক্লাস মনোযোগ দিয়ে কে কে করবা বলো? এই পাঁচটা ক্লাস যারা মনোযোগ দিয়ে করবা, তোমাদের এই অধ্যায় থেকে যদি এমন প্রশ্ন হয় যে ভাইয়া মঙ্গল গ্রহ থেকে প্রশ্ন হয়েছে, সেই প্রশ্নটা যদি এই অধ্যায় থেকে হয় তুমি মঙ্গল গ্রহ থেকে আসলেও পারবা, এই দায়ভার আমার। যদি মঙ্গল গ্রহ থেকে আসলেও তুমি না পারো, ওই দায়ভার আমার। এইচএসসি তে আবার দেখা হবে, হ্যাঁ ওই দায়ভার আমি নিছি। তোমাদের সাথে আবার এসএসসি পরীক্ষার পরে এইচএসসি তে আবার দেখা হবে একাডেমিক ব্যাচে, তখন আমাকে বললো যদি কমন না পড়ে আমি জরিমানা দিব, ঠিক আছে, একবারে জরিমানা দিয়ে দিব, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি। তো ভাইয়া টেন পয়েন্ট ওয়ান বা টেন পয়েন্ট টু বলতে কিছু নাই, তুমি চিন্তা করো এই অধ্যায়ে মোট ক্লাস হবে পাঁচটা। প্রথম চার ক্লাসে আমরা ভালো মতো সবগুলো টাইপ কভার করবো, তারপর পাঁচ নম্বর ক্লাসে সৃজনশীল প্র্যাকটিস করবো। তো ঠিক আছে, ওকে।